নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কোচবিহার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি, তোমাদের সাথে আমি আবারও নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো রবিবার, এখন বাজে সকাল সাড়ে আটটা। তো বন্ধুরা, সকালে দেরিতে ঘুম থেকে উঠে সমস্ত কাজ আমি কিভাবে সঠিকভাবে শেষ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তারপর চলে এসেছি আমি রান্নাঘরে। রান্নাঘরে একদিকে আমি চা বসিয়ে দিয়েছি, আরেকদিকে দুধ জাল করে নিচ্ছি। তো দেরি করে ঘুম থেকে উঠেছি, তার জন্য আমি চা আর দুধ জাল করে নিচ্ছি। আমার সকালবেলা ওইদিকে চা খাওয়া হয়ে গেছে, তারপর চলে এসেছি ঘরে। আমি কিন্তু প্রতিদিন রাত্রেবেলা বেনুনি করে রাখি, সেটা উপরে ক্লিপ বেঁধে এখন আমি কাজে লেগে পড়ছি। তো বন্ধুরা, এদিকে আমি এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আমার তো ডেলি রুটিন থাকে বিছানাটা তোলা, আমি এদিকে এখন বিছানাটা তুলে নিচ্ছি। বিছানা তুলতে তুলতে প্রায় বেজে গিয়েছিল সাড়ে নটা। তো বন্ধুরা, তারপর চলে এসেছি আমি ফুল তুলতে। শীতকালে যে কোনো ফুল কম ফোটে, গরমের কালে কিন্তু প্রচুর ফুল ফোটে। তো এখন তুলে নিয়ে যাচ্ছি আমি লাল ফুল। তো বাড়ির তো সবাই পুজো দেবে, তাই অল্প করে এদিকে আমি এখন লাল ফুল তুলে নিচ্ছি। ফুল তোলা হয়ে গেছে, তারপর চলে আসলাম কলের পাড়ে। এখন আমি চায়ের বাসনপত্রগুলো মেজে ধুয়ে নিচ্ছি। প্রতিদিনের মতন আমি চায়ের বাসনপত্রগুলো মেজে ধুয়ে তারপর জায়গা মতন রেখে দিচ্ছি। কিন্তু ওইদিকে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন চলে এসেছি রান্নাঘরে। এখন বাজে প্রায় কিন্তু দশটার মতন। তো বন্ধুরা, আমি একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আরেকদিকে আমি প্রেশার কুকারে আলু বসিয়ে দিয়েছি। গ্যাসের মধ্যে আমি ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। আমি আজকে রান্না করব সয়াবিন আলুর তরকারি, তার জন্য পেঁয়াজ রসুন আমি কিন্তু কেটে নিচ্ছি। তো বন্ধুরা, ওইদিকে কিন্তু আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে, আমি আলুটাও ছুলে নিয়েছি। তারপর এখন আমার ভাত হয়ে গেছে, ভাতের মারটাও ছেঁকে নিচ্ছি।
আমার ভাত তো হয়ে গেছে, এখন আমি সয়াবিনের তরকারির জন্য মশলাটাও বেটে নিচ্ছি। আমি কিন্তু তরকারির জন্য এদিকে আগুন জ্বালিয়ে নিচ্ছি। তো আগুন কিন্তু জ্বলতেই চাচ্ছে না। আমি পনেরো মিনিট ধরে কিন্তু আগুনটা জ্বালিয়েছি। আর উনুনে রান্না করতে ভালোই লাগে, যখন আগুন জ্বলতে চায় না তখন কিন্তু খুবই খারাপ লাগে। আমি অনেক কষ্ট করে উনুনটা জ্বালিয়েছি। এখন আমি দেখো একদিকে তরকারি বসিয়ে দিয়েছি, আরেকদিকে আমি ডালের বড়ার জন্য বেটে নিচ্ছি। আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তারপর আমি বসিয়ে দিয়েছি ডালের বড়া করব, তার এইদিকে এখন এক এক করে আমি ডালের বড়াটাও দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমার কিন্তু এদিকে রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন রান্নাঘরটাও কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি। এখন বাজে প্রায় কিন্তু সাড়ে এগারোটা। তো আমার রান্না করতে খেতে প্রায় বেজে গিয়েছিল সাড়ে এগারোটা। আর ওইদিকে খাচ্ছি আর বোনের সাথে এদিকে গল্পও করে নিচ্ছি। তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন বাসনপত্রও আমি মেজে ধুয়ে নিয়ে যাচ্ছি। আমি কিন্তু কলের পাড় থেকে সোজা চলে এসেছি বারান্দায়। আমি এখন ঠিকঠাক মতন সব কিছু থালা বাসনগুলো রেখে দিচ্ছি। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর চলে এসেছি রান্নাঘরে। এখন আমি গ্যাসের উনুনটাও পরিষ্কার করে নিচ্ছি।
আমি কিন্তু রান্নাঘরের সমস্ত কাজ বাজ করে নিয়ে তারপর চলে এসেছি খেতে। এখন আমি ছাগলদেরকে ভাত আর মার খাইয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, ওইদিকে কিন্তু আমার মার খাওয়ানো হয়ে গেছে। এখন আমি ছাগলদেরকে এখন ছায়ায় রেখে দিচ্ছি। আর ওরা তো কথা বলতে পারে না, ওদের কিন্তু রোদ্রে প্রচণ্ড কষ্ট হয়। ওরা এদিকে এখন ঘাস খেয়ে নিচ্ছে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে একবারে পরে কথা হচ্ছে। আমি কিন্তু ক্ষেত থেকে সোজা চলে এসেছি ঘরে। এখন বাজে হলো ঘড়ির কাঁটায় দেড়টা। তো আমার কিন্তু এখানে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে একবারে দেখা হবে বিকেলবেলা। এখন বাজে হলো ঘড়ির কাঁটায় তিনটে। আমার কিন্তু এখন ঘরটা ঝাড় দিলেই হয়ে যাবে আমার সমস্ত কাজ। আমি কিন্তু সমস্ত কাজ ঠিক টাইম মতন করে নিয়েছি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। জানি না ভিডিওটা তোমাদের সাথে কীরকম দিতে পেরেছি। তো বন্ধুরা, চলো তোমাদের সাথে আমি আবারও নতুন ব্লগ ভিডিও দেব। আমার ডেলি লাইফস্টাইল ব্লগ ভিডিও তোমাদের কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো।